Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি নিরামিষই মাছের রান্না। দেখুন কিভাবে বানাবো। আমি সরু সরু করে বাঁধাকপি কেটে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। পিস পিস করে কেটে রাখা আমি আলুগুলো সিদ্ধ করে নেব। এদিকে আমি মশলা করার জন্য আদা আর কাঁচা লঙ্কা আর কাজুটা বেটে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নেব। কড়ার মধ্যে আবার জল দিয়ে আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। আমি যখন বাঁধাকপি আর আলুটা সিদ্ধ করেছিলাম ওর মধ্যে লবণ আর হলুদ দিইনি, এমনিই সিদ্ধ করেছি। আমি 10 মিনিট বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। এর মধ্যে আমি সিদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। 2 চামচ চাল গুঁড়ি দিয়ে দেবো। আপনারা চাইলে ময়দা বা কর্নফ্লাওয়ার দিতে পারেন চালগুঁড়ির বদলে। বেসন আমি 3 চামচ দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর লাস্টে আমি চাট মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে। খুব সুন্দরভাবে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। আমি কোনো জল ব্যবহার করছি না। দেখুন আমার খুব সুন্দরভাবে একটা মাখানো হয়ে গেছে। এর মধ্যে আলু আছে বলে কেউ বলতে পারবে না। থালার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমার হাতের মধ্যে নিয়ে ভালো করে লম্বা লম্বা করে হাত দিয়ে চেপে চেপে মাছের আকারে একটা শেপ করে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি মাছের আকারে। এবার আমি ভেজে নেব। আমার এই নিরামিষি মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, এক পিঠ উল্টে নিচ্ছি। আমি আরেক পিঠ উল্টে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। তেলের মধ্যে আমি গোটা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরা গোটা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তেলের মধ্যে আমি হলুদটা আগে দিলাম, কারণ আদাটা দিলে ছিটকোয়, তাই জন্য আমি তেলের মধ্যে আগে হলুদটা দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিয়েছি। আদাটা ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। বেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এই গরম গরম ভাতে নিরামিষি মাছের রেসিপিটা যদি কাউকে খেতে দেওয়া হয়, কেউ বুঝতেই পারবে না এটা মাছ না বলে। আমি কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে আমি কষে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে, মানে আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, অল্পই জল দেবো। দেখুন ফুটে উঠেছে। ভেজে রাখা আমি নিরামিষি মাছগুলো দিয়ে লাস্টে ধনে পাতাটা দিয়ে দিলাম। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।